প্রিয় দর্শক, গণধোলাই দিয়ে বরিশাল দুই আসনের এমপি শাহে আলমকে গতকাল গুলশান থানায় রাতের বেলা দিয়েছেন জনগণ। জনগণ গণধোলাই দিয়েছেন। আমি বলবো তাদেরকে বেশি মারবেন না, কারণ তারা এতিম, তাদের মা পালিয়ে গিয়েছে দেশ থেকে অন্য দেশে, তাদের মা দেশ ছেড়ে ভারতে গিয়ে বসে আছে, তারা এতিম এখন। তাদেরকে গণধোলাই না দিয়ে তাদেরকে আইনের হাতে সোপর্দ করেন, কারণ জনগণ উত্তেজিত হয়ে গেলে গণধোলাই থেকে যে কোনো সময় যে কোনো মানুষ মারা যেতে পারে। আমরা কাউকে মেরে ফেলার কথা বলবো না, আমরা বলি না মানুষকে হত্যা করে ফেলেন, কিন্তু জনগণ যে উত্তেজিত তাদের উপরে, জনগণ যে তাদের উপরে ক্ষেপে আছে, এটা বুঝতে আমাদের কষ্ট হচ্ছে না। এই জন্য জনগণকে একেবারে নৈরাশ করছি না আমি, আপনারা তাদেরকে এমন মার মারবেন না যে মারা যা। তাই জনগণের কাছে আমার এই কথা থাকবে, এরা তো এতিম এখন, এদেরকে মারবেন না, এদেরকে পুলিশের কাছে, সেনাবাহিনীর কাছে এমন জায়গায় দিবেন যেখানে গেলে ওরা যাতে করে ওই ডিম থেরাপি এবং লাঠি থেরাপি এদের জন্য তো রেডি আছে, সেখানে যাতে ওরা চলে যা। কারণ আমাদের আপনাদের হাতে এই দায়িত্ব নেওয়া দরকার নাই, দায়িত্ব নেওয়ার মতন যারা দায়িত্ববান আছে তাদের হাতেই আমরা আমরা তুলে দেব, আমরা আপনারা তাদের হাতেই তুলে দেব। কি কারণে আমি বলছি যে আমরা তাদের হাতে তুলে দেব? ওই মানুষগুলাকেও ওরাই কিন্তু চাকরি দিয়ে মানে বানিয়ে গেছে। তো যারা যাদেরকে বানিয়েছিল জামাতকে রিমান্ডে দেওয়ার জন্য, বিএনপিকে রিমান্ডে দেওয়ার জন্য, নুরুল হক নূরকে রিমান্ডে দেওয়ার জন্য, মামুনুল হককে রিমান্ডে দেওয়ার জন্য, হেফাজত নেতাদেরকে রিমান্ডে দেওয়ার জন্য, তাদের হাতেই আমরা তুলে দেই, তারাই রিমান্ডে দোক। এবং তারা একই ব্যক্তি, এর আগে ব্যবহার হয়েছে লাঠি একদিকে, এখন লাঠি ব্যবহার হবে ওদের দিকে, যারা তাদেরকে লাঠিয়াল বানিয়েছে বা লাঠি চালানো শিখিয়েছে বা লাঠি দিয়ে মানুষকে হত্যা করা, প্রহার করা, মানুষকে শাস্তি দেওয়া যারা শিখিয়েছে তাদের হাতে আমরা তুলে দেই। এতে মজাটা বেশি হবে, কারণ তারা তখন প্রত্যেকটা মাইরের আঘাতে তারা টের পাবে যে আসলে বিরোধী দল জামাত বিএনপিকে এই আওয়ামী লীগ সরকার কত অত্যাচার করছে। তো বরিশালের দুই আসনের এমপি শাহে আলমকে যেভাবে প্রহার করা হয়েছে, আমি এই প্রহারের কথা আবারও বলছি, তাকে গণদোলাই দিয়েছে জনগণ, গণদোলাই দিয়ে গুলশান থানায় দিয়েছে গত রাতে। তাই আমি এটাই বলছি যে আইন আমরা হাতে তুলে নেব না, আমরা আইনের কাছে এই পাষণ্ড ডাকাতদেরকে তুলে দেব, এই প্রত্যাশা রাখছি। আমি Syed Mashuk লন্ডন থেকে, আল্লাহ হাফেজ।